আমার ঘরের বাঁয় থাকেন রাখুহরি দামদিকির পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা হরি মজুর ছিল কারখানাতে আল্লা রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায় দুঃখে সুখে দুজনারই সময় কাটে মাঝখানে যে আমি ওহো ভুলেই গেছি ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে আমার নিরেট অবস্থাটা কেউ মানে না আল্লাহ রাখা শুধুই চাচা খোদায় ডরাও আমি বলি খোদা তো নয় খিদে ডড়াই তার চেয়ে বড় শত্রু তো আর নাই হে দেশে তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই রাখো হরি বলে দাদা বাক্যি রাখো কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে ইহকালে হরি হরিনামের জপনা নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে হেসে বলে তোমার হরি মাথায় থাকুন পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে তোমার মতো ভক্তজনের বইলে বোঝা এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে এভাবে দিন চলছিল বেশ হঠাৎ সেদিন হেস হেসিয়ে সাপের মতো গুজব ছড়ায় পীর সাহেবের মাজারে এক মরা সুয়র মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায় ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো আল্লা রাখা লাফিয়ে এলো সড়কি হাতে রাখহরের হরির তেলে এক বাঁশের লাঠি ভাঁটার মতো ঘুরছে দু রাগের তাতে দু হাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি যাচিয়ে দেখো এসব খবর সত্যি না আল্লা রাখা বলল কাফের হাট যাভি লেচ্ছ চেঁচায় হরি আর ছবি না রক্তগঙ্গা বইল আমার চোখের আগে যখন হয়ে জ্ঞান হারালাম পথের ধারে ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই পরস্পরের সর্কি এবং লাঠির মারে কার যে কত রক্তে সেদিন ভিজল জমি হিসেব তো নেই দুটোই যে লাল আর যা জানি রাখহরি কাত্রে ছিল জলের তরে আল্লাহ রাখা চাইছিল এক আঞ্জলা পানি বহু বছর লাগলো আমার ঘাস শুকোতে দেহের তা নয় মনের ঘাটাই আসল দাগা ঘরে যে যাই হে ইচ্ছাটাও আর ছিল না ফিরব কোথায় ঘর তো আমার আগুন লাগা তবু সেদিন চাইল কি মন গেলাম ফিরে আকাশটা নীল অলস দুপুর ওই সে পাড়া উড়ছে কোথাও গ্লানির চিহ্ন তো নেই ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া আমবাগানটা তেমনই আছে শীতল ছায়া গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি টলটলে জল তাল পুকুরের পাড় ডেঙিয়ে কাদের দুটো দোষী ছেলে ওড়ায় ঘুরি হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক উধাও হলো মনের ধোঁকা সুতো টানছে আল্লা রাখার ছেলে করিম লাটাই গুটোই কানাই রাখোহরির খোকা আমার ঘরের বায়ে থাকেন হরি ডান দিকের পড়শি আমার আল্লা রাখা কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম কেউ বলতো একই গাছের দুটি শাখা